আসসালামু আলাইকুম প্রিয়তম স্বামী আমার।
এসো আমার স্ত্রী সফুরা, আমার প্রিয়তমা।
তোমার জন্য খাবার আর পানীয় এনেছি, এই যে।
শুক্রিয়া। আলহামদুলিল্লাহ,
আমি আরও একবার মা হতে যাচ্ছি মুসা।
আলহামদুলিল্লাহ, সবই তার রহমত। তিনি আমাদের শান্তিময় জীবন দিয়েছেন।
এবারও যদি একটা ছেলে হয় তাহলে তাকে খতনা করার অনুমতি দিব।
তুমি কেন এই কথা বলছো প্রিয়তমা আমার?
তোমার এই আল্লাহকে আমি ভয় পাই, আমি তাকে রাগাতে চাই না। হয়তো তিনি ভাববেন আমি তাকে সম্মান করছি না, কারণ প্রথম ছেলে গোরশমকে খতনা করাতে আমি নিষেধ করেছিলাম।
তুমি মিশরের যে জায়গাটায় থাকতে আমরা গিয়ে সেটা দেখতে চাই।
আমি আর মিশরে ফিরে যেতে চাই না।
তোমার কি মনে হয় গোশন এখনো ওখানে আছে?
হ্যাঁ, গোশন ওখানেই আছে। আমি দুই জাতির মধ্যে টানাপোড়েনে আটকে ছিলাম। দুটো ভিন্ন পৃথিবীর সীমারেখাতে ছিল আমার বসবাস। দুই রকম পরিচয়ের মাঝে আমার নিজের কোনো পরিচয়ই ছিল না।
দুই ভাইয়ের ঝগড়ার মতো তোমার মধ্যেও হচ্ছিল?
হ্যাঁ, অনেকটা দুই ভাইয়ের ঝগড়ার মতোই, কিন্তু তারা কখনোই নিজেদের মধ্যে মিটমাট করতে চায়নি। তাই একদিন একজন ভাইকে হত্যা করতে উঠে দাঁড়াল, আর আমি মুক্তির জন্য পালিয়ে গেলাম।
ভালোই, তুমি যে পালিয়ে গিয়েছিলে এজন্য আমরা খুশি আব্বা। তা না হলে তো আমাদের জন্মই হতো না।
ব্যাপারটা কি আশ্চর্যের না? দেখো, অনেক ভয়ঙ্কর বিষয় থেকেই অনেক ভালো ভালো বিষয় বের হয়ে আসে। তোমরা দুজন আমার জন্য আশীর্বাদ। আমি রাখাল ছিলাম, অন্তরটাও রাখালের।
আব্বা, তুমি রাজকুমার ছিলে, তোমার হৃদয় রাজকুমারের।
ঠিকই রাজকুমারী ছিলাম, কিন্তু আমার অন্তরটা রাখালের মতোই ছিল।
এবার তোমার পালা।
<laughs>
তুমি সব সময় আমাকে হারিয়ে দাও।
তোমাদের জন্য সব গুছিয়ে দিয়েছি, এই যে এখানে।
তুমি কি কোথাও যেতে চাচ্ছ?
কাল ভোরবেলা আমি ছেলেদের নিয়ে পশুপাল সহ কঠিন পথ ধরে মরুভূমির চরম অংশে যাব।
তোমার কি ফিরতে অনেক দিন লাগবে?
জানি না সফুরা।
আমি জানি এটা অনেক দূরের পথ। নিজের খেয়াল রেখো আর শান্তিতে ফিরে এসো।
নিশ্চয়ই শ্বশুর আব্বা, তাই হবে।
তোমাদের যাত্রা শুভ হোক।
আপনারা ভালো মানুষ।
তুমিও তাই।
বিদায় আমার প্রিয়তমা।
তোমরা তোমাদের আব্বার খেয়াল রেখো।
চিন্তা করো না আম্মা, আমরা যত্ন করব।
ইলিয়াসর দাগওয়ালা ছাগিটাকে দেখছি না। তোমরা এখানেই থাকো, আমি ওটাকে খুঁজতে যাচ্ছি।
আমিও তোমার সাথে যেতে চাই।
দরকার নেই, এখানেই থাকো,
দেরি করো না আব্বা।
এখান থেকে কোথাও যেও না।
আশ্চর্য, ঝোপটা পুড়ে যাচ্ছে না কেন?
হঠাৎ করে ঝোপ থেকে কথা শোনা গেল।
মুসা, মুসা,
কে বলছে?
মুসা, তুমি আর সামনে এসো না। তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা পবিত্র জায়গা। মুসা, আমি তোমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসাক আর ইয়াকুবের আল্লাহ। মুসা, মিশরে আমার লোকদের অনেক অপমান হতে দেখেছি, তাই আমি তাদের উদ্ধার করার জন্য নিচে নেমে এসেছি। আমি তাদেরকে দুধ আর মধুতে ভরা এক দেশে নিয়ে যাব। আমি তোমাকে ফিরাউনের কাছে পাঠাবো, যাতে তুমি আমার লোকদের, বনি ইসরায়েলদের মিশর থেকে বের করে আনতে পারো।
কিভাবে? কিন্তু আমি কি ফেরাউনের কাছে যাওয়ার?
আমি তোমার সাথে থাকব। তুমি তাদের মিশর থেকে বের করে আনবে এবং এই পাহাড়ে উঠে আমার ইবাদত করবে।
কে পাঠিয়েছে জানতে চাইলে আমি কি বলবো?
গোশনে সব বয়স্ক লোকদের জড়ো করো এবং তাদের বলো যে ইব্রাহিম, ইসাক আর ইয়াকুবের আল্লাহ তোমাকে পাঠিয়েছেন।
কিন্তু ওরা যদি আমাকে বিশ্বাস না করে?
মুসা, তোমার হাতে ওটা কি?
লাঠি।
ওটা মাটিতে ছুঁড়ে দাও। ওটার শেষ প্রান্তটা ধরো। এবার তোমার হাত বুকের কাছে জামার ভিতরে ঢোকাও, বের করো। তোমার হাত আবার ভিতরে রাখো। এবার বের করো। মানুষের মুখ কে সৃষ্টি করেছে? মানুষকে বোবা, কালা, দৃষ্টিহীন অথবা দেখার ক্ষমতা কে দিয়েছে? সেই ক্ষমতা কি শুধুই আমার, অর্থাৎ এই আল্লাহর নয়? এবার যাও, তোমার মুখের কথা এবং কি বলতে হবে তা আমি শিখিয়ে দেব।
মাবুদ, আমি একজন বক্তা নই, কথা বলতে গেলে আমি সমস্যায় পড়ি।
হারুন কি তোমার ভাই নয়? আমি তোমাকে এবং তাকে কথা বলা শেখাবো। তোমার হয়ে হারুন মানুষের সামনে কথা বলবে। ফিরাউনের সামনে গিয়ে তুমি অলৌকিক চিহ্নগুলো দেখাও, কিন্তু আমি ফিরাউনের হৃদয় কঠিন করে দেব। আর তুমি বলবে, ইসরায়েল আমার সন্তান, আমার প্রথম সন্তান। আমি তোমাকে বলেছিলাম যেন তুমি আমার সেই সন্তানকে ছেড়ে দাও, কিন্তু তুমি তা শোনোনি। আর তাই আমি তোমার প্রথম পুত্র সন্তানকে ধ্বংস করে ফেলব।
ইলিয়াসর, দর্শন, সব গোছাও, আমরা বাড়ি ফিরে যাব।
কি হয়েছে আব্বা?
আমাদের বলেছিলে যে এটা অনেক দূরের পথ।
ঠিক, আমি তাই বলেছিলাম, কিন্তু কিছু বিষয়ে মাবুদের ইচ্ছা অন্যরকম।
তোমার কি তোমার কি খারাপ লাগছে আব্বা?
হ্যাঁ আমার ছেলে, চলো যাই।